আমাদের সবার প্রাণপ্রিয় রহনপুর পৌরসোভা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের প্রাণপ্রিয় রহনপুরকে পাখি চোখে দেখাবো। আর আজকের ভিডিওতে আমি কোনো ইতিহাস নিয়ে কথা বলবো না, শুধুমাত্র বর্তমান নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আমাদের রহনপুর পৌরসোভা রেলওয়ে স্টেশন, যেটার অবস্থান হচ্ছে 5 নম্বর ওয়ার্ডে ও 6 নম্বর ওয়ার্ডে। আমাদের রহনপুর রেলওয়ে স্টেশন থেকে টোটাল 5টি ট্রেন চলাচল করে নিয়মিতভাবে, যেটার মধ্যে হচ্ছে 3টা লোকাল ও 2টা কমিউটার। আর এই 5টি ট্রেন রহনপুর থেকে ছেড়ে চাঁপাইনবাবগঞ্জ সহ রাজশাহী সহ বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় যায়, আর বিভিন্ন জায়গার মানুষ আমাদের রহনপুর রেলওয়ে স্টেশনের নামে। এটা হচ্ছে রহনপুর স্টেশন নিমতলা, যে নিমতলা গরুর মাংসের জন্য ও চায়ের জন্য অনেকটা ফেমাস রহনপুর পৌরসভার মধ্যে, যেখানে অনেক মানুষ খেতে আসে চা ও গরুর মাংস। পুনর্ভবা নদীর উপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেল ব্রিজ, যে রেল ব্রিজটা রহনপুর পৌরসোভা ও আলীনগর ইউনিয়নকে ভাগ করে দেয়। আর তার সাথে এই রহনপুর রেল ব্রিজ দিয়ে কিন্তু ইন্ডিয়ান মালবাহী ট্রেন চলাচল করে। এটা হচ্ছে আমাদের রহনপুর রেল স্টেশন বাজার। রহনপুর সহ রহনপুর পৌরসভার আশেপাশে যতগুলো ইউনিয়নের মানুষ আছে, বেশিরভাগ মানুষের কাছে রহনপুর স্টেশন বাজার বাজার করার জন্য অনেকটা জনপ্রিয় একটা জায়গা। তাদের কাছে অনেক মানুষের মন জয় করেছে রহনপুর স্টেশন বাজার। এটা হচ্ছে শহীদ সুলতান সেতু, যেটাকে আমি বলি রহনপুরের পদ্মা সেতু, মকরমপুর ব্রিজ। ঈদের সময় রহনপুর সহ রহনপুর পৌরসভার আশেপাশে যতগুলো মানুষ আছে তাদের কাছে অনেকটা জনপ্রিয় জায়গা হয়ে উঠে ঘোরার জন্য এটা হচ্ছে রহনপুর পদ্মা সেতু, মকরমপুর ব্রিজ। ছুটির দিন আপনি এখানে অসংখ্য মানুষকে দেখতে পাবেন, তাদের ফ্যামিলিকে নিয়ে ঘুরতে আসে বা সময় কাটাতে আসছে। এই ব্রিজের একদিকে হচ্ছে পুনর্ভবা নদী, আর একদিকে হচ্ছে মহানন্দা নদী। আর এই ব্রিজটা ভাগ করে দেয় রহনপুর পৌরসোভা ও বলিয়া ইউনিয়নকে। রহনপুর সুইচ গেট, যেটাকে আমি বলি বাচ্চাদের বিনোদন কেন্দ্র। রহনপুর পৌরসভার মধ্যে আপনি যদি আপনাদের বাচ্চাদেরকে বিনোদন দিতে চান তাহলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে রহনপুর সুইচ গেটে। রহনপুর পৌরসভার মধ্যে অনেকটা সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি জায়গা হচ্ছে রহনপুর সুইচ গেট সংলগ্ন, যেখানে বসে থেকে আপনি অনেকটা সুন্দরভাবে ভালোভাবে সময় কাটাতে পারবেন। আমাদের রহনপুর পৌরসভার মধ্যে একমাত্র লোহার ব্রিজ। এই লোহার ব্রিজের নামটা আমার খুব একটা ভালোভাবে জানা নাই, তবে আমি যতদূর জানি এই লোহার ব্রিজটাকে রহনপুর পৌরসভার মানুষ জানে, মানে ডাকে এটাকে বেলি ব্রিজ নামে, আমি যতদূর জানি। রহনপুর ইউসুফ আলী কলেজ। রহনপুর ইউসুফ আলী কলেজ রহনপুর পৌরসভার মধ্যে সব থেকে সুন্দরতম একটি কলেজ, যে কলেজে অনেকটাই সুন্দর একটা পরিবেশ আছে, অনেকটা ভালো একটা পরিবেশ আছে। রহনপুর পৌরসভার মধ্যে যতগুলো সুন্দর সুন্দর কলেজ আছে তাদের থেকে সর্বোচ্চ সুন্দর নিয়ে অবস্থান করছে রহনপুর ইউসুফ আলী কলেজ। ইউসুফ আলী কলেজে অনেক বড় একটা মাঠ আছে, যে মাঠে নিয়মিতভাবে খেলাধুলা হয়, ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন ইত্যাদি অনেক রকম খেলা হয় ইউসুফ আলী কলেজ মাঠে। ইউসুফ আলী কলেজের পাশে আপনি পেয়ে যাবেন রহনপুরে যে সোমবারে গরুর হাট লাগে সেই গরুর হাট। রহনপুর পৌরসভার মধ্যে একদিনে হাট লাগে, সেটা হচ্ছে সোমবারের দিন। আর সেই সোমবার দিন কিন্তু আপনি গরুর হাটে এসে আপনি গরু বেচে কিনা করতে পারবেন। আমাদের রহনপুর পৌরসভার মধ্যে এইটাই গরুর হাট সব থেকে বড় একটা হাট। মডেল মসজিদ। মডেল মসজিদের অবস্থান হচ্ছে গোমাস্তাপুর উপজেলা, রহনপুর পৌরসোভা, রহনপুর কলেজ মোড়ের একদম ইউসুফ আলী কলেজের সামনে মডেল মসজিদ। আর আজকের ভিডিওটা শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ আজকের এই ভিডিওটা চাঁপাইনবাবগঞ্জ সহ রাজশাহী বিভাগের যত মানুষ আছে সব মানুষকে দেখাবো। রহনপুর পৌরসভার মধ্যে অনেকটা ব্যস্ততম একটা জায়গা, সেটা হচ্ছে রহনপুর কলেজ মোড়। রহনপুর পৌরসভার মধ্যে সব থেকে ব্যস্ততম একটা জায়গা হিসাবে যেটা ধরা হয়, আমি যেটা ধরি সেটা হচ্ছে রহনপুর কলেজ মোড়। কলেজ মোড়কে আমি রহনপুর পৌরসভার মধ্যে সব থেকে ব্যস্ততম একটা জায়গা হিসাবে ধরি, কারণ এই জায়গা থেকে কিন্তু সব দিকের গাড়ি ঘোড়া কিন্তু যাতায়াত করে। অনেকটা চেনা জানা একটি জায়গা, সেটা হচ্ছে রহনপুর পৌরসভার মধ্যে যেটাকে আমরা বলি সারবুরুজ, তো সেই সারবুরুজ এখন আমি দাঁড়িয়ে আছি। এই জায়গাটাকে আমরা বলি সারবুরুজ, কিন্তু এটার অরিজিনাল নাম হচ্ছে নওদা বুরুজ। মানে এটা আমরা কিভাবে বুঝতে পারলাম? এটা আমরা বুঝতে পারলাম এখানে একটি বোর্ড লাগা ছিল, তো সেই বোর্ডে লেখা ছিল নওদা বুরুজ। রহনপুর পৌরসভার মধ্যে দর্শনীয় কিছু জায়গাগুলোর মধ্যে একটি জায়গা হচ্ছে রহনপুর নওদা বুরুজ। ঈদের সময় রহনপুর পৌরসভার মানুষ সহ আশেপাশে যতগুলা ইউনিয়ন আছে সেইগুলা কিছু মানুষ কিন্তু ঘুরতে আসে ঈদের সময় এই জায়গাটাতে। এটা হচ্ছে আমাদের রহনপুর পৌরসভার মানুষের সবার প্রাণের রহনপুর পৌরসভা। এক ভিডিওতে রহনপুর পৌরসভার মধ্যে সবগুলা জায়গা নেওয়া সম্ভব না। কোনো একদিন আমি এটাই চেষ্টা করব আমাদের প্রাণপ্রিয় রহনপুর পৌরসভাকে এক ভিডিওতে সব জায়গাগুলো নেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।